কেটে যাচ্ছি, আমাকে দেখো আগে, তারপরে আমি বলছি কেমন ঠান্ডা লেগেছে। দেখো এই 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 সব চাপিয়ে নিচে, দেখো জিন্সের প্যান্ট পরে আছি, এতটা ঠান্ডা, বিশাল ঠান্ডা। কিন্তু ইচ্ছে করছিল না যে আবার বেরোই। আমরা কিন্তু সারাদিনটাই আজকে জার্নি করে এসেছি, তারপরেও বেরোচ্ছি, কিন্তু হাতে আমাদের সময় কম। কালকে দিনটা আছে, কালকে অন্য জায়গায় ঘুরতে হবে, তার জন্য হচ্ছে না। ও একবার করে জামা চেঞ্জ করছে, একবার খুলছে, লাস্টে আবার সেই জামাটাই পরে নিয়েছে। ওর নাকি মনের মতো জামা হচ্ছে না। আর চলো কোনো ব্যাপার না, এখন ও ওইরকম যেখানে যায় ওরকমই করে, এক ঘন্টা ধরে খোলে।
এর আগের বারে যখন এসেছিলাম না বাজারে প্রত্যেক দিনই যেতাম, কিন্তু এবারে এতটা ঠান্ডা পড়াতে একবারও এখনও যাওয়া হয়নি। আজকের ভাবছি যাব, তার জন্য একদম রেডি সেডি হয়ে বেরিয়ে পড়লাম। তার আগে কিন্তু আজকের রাত্রে কোথায় খাবো সেইখানে আমাদেরকে আগে গিয়ে বলে আসতে হবে, নাহলে তোমাদের রান্না করবেই না।
ডিম ভাজা আর একটু পাতলা করে মুসুরির ডাল। ঠিক আছে, তাহলে আমরা আসবো। তাহলে তুমি ফোন নাম্বারটা নিয়ে নাও, সব থেকে ভালো।
कुकर में बना देगा।
ঠিক আছে, কোনো ব্যাপার না, কোনো ব্যাপার না, ঠিক আছে। আর আলু ভাজা একটু ঝাল ঝাল করে, ঠিক আছে, লঙ্কা ঝাল ঝাল, ঠিক আছে। আমি কি বলছি, আমার ফোন নাম্বারটা নিয়ে নাও।
আমার মতন হিন্দি যারা বলতে পারো না তাদের কতটা কষ্ট হয় বাইরে গেলে সেটা নিশ্চয়ই তোমরা বুঝতে পেরেছো। হ্যাঁ, কী করবো, ওনাকে বলেই কিন্তু গেলাম। উনি রান্না করে ভীষণ সুন্দর। আমরা এর আগের বারে এসেও এখানে খেয়েছিলাম। আজকে যেখানে গেছিলাম উদ্দেশ্য ছিল জুতো কিনবো। আমি এর আগের বারেও দার্জিলিংয়ে এসেছিলাম, তিন জোড়া জুতো নিয়ে গেছিলাম। তখন আমি ভিডিও বানাতাম না, তার জন্য তোমাদেরকে দেখাইও নি। কিন্তু এখানকার জুতোগুলো না খুবই সুন্দর হয় আর নতুন নতুন স্টাইল হয়, কিন্তু ওইগুলো আমি আমাদের কাকদ্বীপে পাওয়া যায় না, দেখতেও পাই না। হ্যাঁ, এই জুতোটা আমি অনেকক্ষণ ধরেই দেখছিলাম, কিন্তু ওটা আমি নিয়েছিলাম, তোমাদেরকে পরে দেখাবো, বাড়িতে এসে দেখাবো। আমি কিন্তু জুতোগুলো তোমাদের ওখানে দেখাতে পারলাম না। এই দিদিভাইয়ের দোকান দিয়ে নিয়েছিলাম, দিদিভাইয়ের সঙ্গে একটু ছবিও তুলে নিলাম। এবার রইলো বাকি দোয়েল। আমি কিনবো, দোয়েল কিনবে না সেটি হয়? এই দেখো দোয়েল আবার আরম্ভ করেছে। দোয়েলের তো আবার যেমন তেমন জুতো পছন্দ হয় না, এটা নেবো না, ওটা নেবো না, সেটা নেবো না, ওই করতে করতে অবশেষে এই জুতোটা কালো সাইজটা তোমাদেরকে একটু পরেই দেখিয়ে দিচ্ছি। এই জুতোটা নিয়েছিল কালোটা। আমি কিন্তু এই জুতোগুলো তোমাদেরকে বাড়িতে এসে দেখাবো, ওখানে তো আর দেখানো সম্ভব হয়নি। আর এত বড় বড় ভিডিও হচ্ছে, তোমরা হয়তো আমার ভিডিওগুলো দেখছো কি না আমি ঠিক বুঝতেও পারছি না। চলো বন্ধুরা, দুজোড়া জুতো কিনে চলে গেলাম। না দুজোড়া না, তিন জোড়া জুতো নিয়েছিলাম, দোয়েলের আরেক জোড়াও নিয়েছিলাম, সেটা তোমাদেরকে পরে দেখিয়ে দেবো। আর এখন না, বাড়িতে এসে যখন ব্লগটা আরম্ভ করবো তখন দেখিয়ে দেবো। এখন চলো আমরা চলে যাচ্ছি একদম মার্কেটে। আর মার্কেটে দেখো রাস্তাঘাট কিন্তু এখন অনেকটাই ফাঁকা, যেহেতু শীতকাল। আর আমরা এর আগে যখন এসেছিলাম গরমকালে বিশাল লোক ছিল ভাই। গরমকালে একটু ঠান্ডাটা কম থাকে, আর শীতকালে কোনোদিন আমি দার্জিলিংয়ে আসিনি, এই ফার্স্ট এলাম। আর দার্জিলিংয়ে শীতকালে যারা এখনও আসতে চাচ্ছ কিন্তু এসো না, সত্যিকারে মনের মতো ঘোরা যায় না আমার তো মনে হয় যেটা। কিন্তু তোমাদের যদি ইচ্ছে হয়, খুব ইচ্ছে হয় আসতে পারো। আমরা এসে একটা জিনিসও আফসোস খেলাম, কী বলতো, টাইগার হিল দেখতে যেতে পারলাম না। ওখানে নাকি গাড়িওয়ালাদের মধ্যে ঝামেলার চোটেই কিন্তু ওখানে টোটালি যাওয়া বন্ধ।
আর দার্জিলিং এক নম্বর ওই টাইগার হিল দেখার জন্যেই কিন্তু লোক আসে, মানে সূর্য ওঠা দেখার জন্য। কিন্তু ওটাই যদি না দেখতে পেলাম আর এসে গেলে লাভ নেই। কিন্তু আমরা এর আগের বারে দেখেছিলাম বলে আমাদের মনটা এতটা খারাপ হয়নি।
এত
এত ওয়েদারটা খারাপ না গো সেখানে বলার মতো না। কারণ হচ্ছে আমরা যে কাঞ্চনজঙ্ঘা দেখবো সেটিই কিন্তু দেখতে পাইনি, কারণ এতটা ওয়েদার বাজে। কিন্তু যেদিনকার বাড়িতে আসবো সেদিনকারই একটুকুনি মানে আধ ঘন্টার জন্য দেখতে পেয়েছিলাম, তারপরে আবার মেঘে ঢাকা পড়ে গেছিলো। কী করবো বলো, ব্যাড লাক। জানি না দার্জিলিংটা এবারে আমার হয়তো ঠিকঠাক সুবিধা হয়নি, কিন্তু এর আগের বারে যা এসেছিলাম মনের মতো সব কিছু দেখতে পেয়েছিলাম। তার জন্যই তোমাদেরকে বলা যে তোমরা গরমকালে এসো। গরমকালে সত্যিকারে সবাই যে বলে না গরমকালের থেকে শীতকালে আসলে ভালো দার্জিলিংয়ে, কিন্তু আমার মনে হয় গরমকালটাই বেশি সুন্দর। আর সব জিনিসটা দেখা যায়, আরামে ঘোরাও যায়, কিন্তু ঠান্ডা থাকে, কিন্তু এতটা ঠান্ডা থাকে না। এখন তো একদম জেকে ঠান্ডা পড়েছে, জেকে যাকে বলে একটা সোয়েটারে হয় না, দু তিনটে সোয়েটার লাগে। চলো বন্ধুরা, আমরা মেয়ের মার্কেটে চলে এসেছি। আর মার্কেটে আমরা এর আগেরবারে যখন এসেছিলাম না, এগুলোতে হাঁটা যাচ্ছিলো না, এতটা ভিড় ছিল। কিন্তু এখন দেখো অনেক ফাঁকা, অনেক ফাঁকা, দেখেই নিশ্চয়ই বুঝতে পারছো। এখন ঘড়ির কাঁটা বাজে কিন্তু সন্ধ্যা সাতটা, অনেকটা রাত কিন্তু হয়নি। তাতেই যদি এত ফাঁকা হয়, না জানি নটা দশটার সময় এখানে লোকই থাকে না। আর এই জায়গাটা না ভীষণ সুন্দর। দিনের বেলা তো আমার আর আসা হয়ে ওঠে না, কিন্তু দিনের বেলা যদি আসতাম না তোমাদেরকে সুন্দরভাবে দেখাতাম। কিন্তু কী করবো বলো, সময় যেহেতু কম, চারদিকে ঘুরে যখন আসি না শরীর আর টানে না। তো আমরা আস্তে আস্তে অলরেডি রুমে পাঁচটা বেজে যায়। চলো বন্ধুরা, এখানে কটা সেলফি তুলে নিলাম। আর আমাদের দোয়েল তো ভীষণ আনন্দ, কি করবে খুঁজে পাচ্ছে না, এ মাথা থেকে ও মাথা খালি দৌড়চ্ছে। আর এই জায়গাটা বসে বসে না সবাই চা খায়, মানে বেশ কি সুন্দর গো, এখানে চাটাই তো বিখ্যাত জানো। আর এত সুন্দরভাবে চাটা বানিয়ে দেয় না, সত্যিকারে বাড়ি যেতে ইচ্ছা করে না। আমি কিন্তু চা খাই না, খুব কম খাই তোমরা জানো, তা সত্ত্বেও কিন্তু অনেক চা খেয়ে ফেলেছিলাম এখানে। আর এনারা মানে ফুল টিম এসেছিলো, স্কুলেরই টিম হবে হয়তো, ওদের দেখে আমি একটু ছবি তুলে নিলাম, আমার তো ভীষণ ভালো লাগলো। আর এই দেখো আমরা এখন ঘুরে ঘুরে দেখছি সবাইকে, এত ভালো লাগছে না। আমি আসলে না এখানে কি দেখি জানো তো, কে কি জুতো পরেছে আর কে কীরকম সেজেছে। এখানে খুব একটা খুব সাজে না, ওই জুতো পরাটা দেখি আর মাথার ক্লিপগুলো এত সুন্দর সুন্দর পরে না, সত্যিকার আমার ভীষণ ভালো লাগে। আর চলো বন্ধুরা, আমি চলে এলাম একদম মেন জায়গায়, যেখানে ছবি তোলার জন্যে কাঁড়ি পাঁচের লাইন। হ্যাঁ বলো না, এগুলো সব লাইনেই আছে। ভাই অনেক কষ্টে অনেক কষ্টে লাইনটা পেয়েছি, আর ভাই পাঁচ মিনিটের জন্য এই যে একটু আধটু তুললাম, বাবলা ছবিটা তুলেছিল, কেমন তুলেছিল ঠিক বুঝতে পারছিলাম না, এইটা আমি তুলে দিয়েছিলাম। এই ছবিটা কত সুন্দর। আমাদের বাবলা তো ঠিকঠাক ছবি তুলতে পারে না, কি করবো বলো, যা হোক চললেই হলো। চলো বন্ধুরা, ওখান থেকে বেরিয়ে এলাম। এই জিনিসগুলো কি আমি ঠিক বুঝতে পারি না, আমার মনে হয় না এগুলো কানের। এই দেশের লোকরা কি এরম কানের পরে, আমি ঠিক বুঝতে পারলাম না এই জিনিসগুলো কি। চলো ছবি টবি তুলে নিয়ে চলে এলাম।
এর আগে যারা ব্লগটা
ব্লগটা দেখেছো তারা নিশ্চয়ই দেখেছো আমরা সারাদিন পেটে ভাত পড়েনি, তাই ছেলে মেয়েকে নিয়ে চলে এলাম একদম খেতে। আর আমি তো জানো বাইরে এলে মাছ টাছ খেতে পছন্দ করি না, আমি খাই নিরামিষ। নিরামিষ মানে কি এই ডিম টিম খাই, কিন্তু মাছ মাংসটা অতটা খুবই কম খাই, মানে আমার ঠিক পছন্দ হয় না। আর চলো বন্ধুরা, কাঁসার থালায় খাবার মজাটাই তো আলাদা।
बोलता है सात हजार आठ हजार का सेवा करो, बाप रे, हम हम लोग को पॉकेट में दो हजार भी नहीं था, सात आठ हजार।
सेवा।
খুব ভালো, খুব ভালো।
খুব ভালো মন্দরমণি, খুব ভালো।
कहाँ मन्दरमणि?
আর আমাদের আমাদের ওখানে
डिगा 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 न्यू
ए
হ্যাঁ দীঘা,
डिगा न्यू डिगा।
डिगा अँ अँ
ঠিক আছে, নাম্বার তো আছে, যখন আমাদের ওদিকটাই যাবে আমাদের বাড়িতেই থাকবে। আর আমি তোমাকে টক খাওয়াবো, কেমন টক খেতে লাগে,
ट्रक ट्रक क्या बोलता है आप?
अमिलो माछा टक
মাছের টক, মাছলির টক, মানে কি বলি বলো তো, আম আম দিয়ে মাছ দিয়ে যে টক বানায়,
माछा
अमिलो हुन्छ नि, उयो आमचुर दिन्छ।
হ্যাঁ আম দিয়ে টক, টমেটো দিয়ে, হ্যাঁ হ্যাঁ, একদিন যেও আমাদের ওখানে, আমি খাওয়াবো রান্না করে।
बहुत अच्छा बनाता है। हाँ आलू भाजा, बैगुन, आप लोग को बैगुन भाजा, आलू भाजा, मछली।
হ্যাঁ শুটকি মাছ খাও? শুটকি মাছ হেভি লাগে, আমরাও খাই।
हाँ हाँ खाएपछि हाँ।
হ্যাঁ গেলে খাওয়াবো, গেলে খাওয়াবো।
ওনারা আমার সঙ্গে বাংলা বলতে পারছে না, তাও কিন্তু বলার চেষ্টা করছেন। আমার তো ভীষণ ভালো লাগে। আমি যেহেতু হিন্দি বলতে পারি না, আমার সঙ্গে যদি কেউ একটু বাংলা বলে আমি তো জমিয়ে গল্প করতে ভালোবাসি, তোমরা সেটা জানো। চলো বন্ধুরা, এবার ওনাদের বলে এলাম যদি কালকে তোমাদের এখানে থাকি তাহলে অবশ্যই খেতে আসবো, আর যদি ঘুরতে বেরিয়ে যাই তাহলে তো হলো না।
হ্যালো বন্ধুরা, বিছানা পুরো জল, শোবো কি দাঁড়িয়ে থাকবো দাঁড়িয়ে চিন্তা করতেছি।
তাও তো ঠিক ওইটা দেখো না ঘেমে কি হয়েছে।
বাবা বাবা বড্ড ঠান্ডা, দোয়েল হয়েছে শুচ্ছে দেখো, দোয়েলের বিছানা হচ্ছে ওইটা, ওর গরম।
তা ওর গরম।
কে গরম? এক ঘন্টা ধরে গরম করে দাঁড় করেছি।
তুমি আমার গায়ে আগে চাপাও, আজকের ভিডিওটা এখনো করি, আর বেশি কথা বলবো না।
তোমরা প্লিজ কেমন হয়েছে ভিডিওটা অবশ্যই জানাবে, আর তোমাদের ভালোবাসার অপেক্ষায় থাকলাম। আজকের এখানে রাখলাম, কালকের একটা নতুন ভিডিও চলে আসবে। টাটা।